হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের ভ্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে সকাল সকাল আমরা গিয়েছিলাম এয়ারপোর্টে আমার ভাইকে আনতে, ও দুবাই থেকে আসছে। তো যেহেতু সকালবেলা ছিল আর আমরাও এয়ারপোর্ট গিয়েছিলাম, তো ভাবলাম যে আসার পথে নাস্তাটা কোনো এক রেস্টুরেন্টে খেয়ে নেওয়া যাক, কারণ বাসায় গিয়ে আবার নাস্তা তৈরি করতে একটু ঝামেলাই হয়ে যাবে। কারণ আমরা এয়ারপোর্ট গিয়েছিলাম তখন প্রায় সকাল সাড়ে ছয়টা বাজে, আর যখন আসছি তখন প্রায় সাড়ে নয়টা কি দশটা এমন হবে। তো আসলে সবাই খুব টায়ার্ড ছিল, রাতেও লেট করে ঘুমানো হয়েছে। তো যার কারণে ভাবলাম যে নাস্তাটা যদি বাইরে থেকে করে নেওয়া যায় তাহলে বাসায় গিয়ে আর ঝামেলা করতে হবে না। তো আমরা চলে আসছি ক্যাফে বায়েজিদে। এটা বায়েজিদ বোস্তামি মাজার আছে, সেই রোডেই পড়ে। মাজার ফেলে একটু সামনে গেলেই কিন্তু এই রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টের এটা ছিল নিচতলা, নিচতলা আর দোতলায়ও খাওয়ার জন্য খুবই সুন্দর স্পেস আছে। তো ফ্যামিলি নিয়ে অনায়াসে সুন্দরভাবে বসে ব্রেকফাস্টটা করে নিতে পারবেন। তো আমরা দোতলায় চলে গেলাম, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার বেশি ছিলাম আর দোতলা পরিবেশটাও বেশ নিরিবিলি ছিল, তো তাই দোতলায় আমরা গিয়ে বসলাম। ওখানে পরিবেশটাও বেশ সুন্দর ছিল, খুবই পরিপাটি করে গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর সিঁড়ি দিয়ে উঠতে এমন সতেজ গাছগুলো দেখে বেশ ভালোই লাগছিল। আমরা সবাই গিয়ে বড় একটা টেবিলে বসে পড়লাম। আর সেদিন পরিবেশটা বেশ সুন্দর ছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল আর গ্লাসের বাইরে ওদের যে লতানো গাছগুলো ঝুলানো ছিল সেই ডেকোরেশনটাও আমার কাছে বেশ সুন্দর লেগেছে। তো চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি যে রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায়। তো এখানে সকালের নাস্তা বিরিয়ানি, বিকালের নাস্তা, দুপুরের খাবার, এরপর বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস, জুস, কফি সব কিছুই আছে। তারপর এখানে রাজকীয় কিছু ব্রেকফাস্টও আছে। মেনুটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আসলে এত কিছু তো বলা সম্ভব না, তাই আপনাদেরকে মেনুটা শেয়ার করলাম। আর প্রাইসও লেখা আছে। আমাদের খাবার চলে এসেছে। তো আমরা অর্ডার করেছি ছাগলের পায়া, চিকেন স্যুপ, চিকেন ঝাল ফ্রাই আর হচ্ছে ডাল ভাজি। সাথে অর্ডার করেছি নান আর পরোটা।
তো চিকেন ঝাল ফ্রাইটা তো দেখেছেন, এটা ছিল ছাগলের পায়া, পায়াটাও বেশ মজার ছিল। নানগুলো একদমই গরম গরম ছিল আর সাথে নরমও ছিল, যার কারণে বেশ ভালোই লাগছিল। তো এটা ছিল পরোটা, পরোটার থেকে আমার কাছে নানটা বেশি ভালো লেগেছে ছাগলের পায়া দিয়ে খেতে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা খুবই এনজয় করছে, বাচ্চাদেরও খুব পছন্দ হয়েছে। প্রত্যেকটা খাবারই আমার কাছে বেশ ভালো লেগেছে, তো যার কারণে আপনাদের সাথে শেয়ার করা, রিভিউ দেয়া। ভালো না লাগলে আসলে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতাম না। এই যে দেখুন, দেখতেও মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর ছিল। ঝালটা একটু কম ছিল, আমি আসলে ঝাল একটু বেশি খাই, তো যার কারণে আমার আমার কাছে ঝালের পরিমাণটা কম লেগেছে। তো এরপর চা অর্ডার করেছিলাম, চাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন মাশাআল্লাহ খুবই খুবই মজার ছিল চাটা, কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, একটু গরম হলে ভালো হতো। আর সার্ভিংটাও আমার কাছে ভালো লাগেনি, এটাতে আমি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, তো এটার জন্য আমি ওদেরকে কমপ্লেনও করেছি। আর চাটা যখন ওরা নিয়ে আসছিল তো সার্ভ করার সময় চাটা পড়ে গিয়েছিল, যার কারণে কাপের চারপাশে চাটা লেগেছিল, তো যেটা আমার কাছে ভালো লাগেনি, খাওয়ার সময় ভালো লাগছিল না যে চারপাশে চাটা লাগানো ছিল। তো এটা ওনাদেরকে আমি বলেছি, তো ওনারা বলেছে নেক্সট টাইম থেকে খেয়াল রাখবে। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাব বাসায়। আর ওনাদের যে গার্ডগুলো ছিল, তো দেখতেই পাচ্ছেন ওনারা, ওদের ব্যবহারও খুবই ভালো ছিল। আপু যখন গাড়িতে উঠবে তো ওনারা ছাতা নিয়ে এসে আপুকে গাড়িতে তুলে দিয়েছিল। তো সেমভাবে সবাইকে ওনারা ছাতা দিয়ে দিয়ে গাড়িতে তুলে দিয়েছে। তো অল ওভার আমার কাছে সব কিছুই বেশ ভালোই লেগেছে। তো আপনারা যারা আমাকে চিটাগং থেকে দেখছেন, আশেপাশে আছেন, আপনারা কিন্তু গিয়ে সকালের নাস্তাটা ওখানে করে আসতে পারেন, বা কেউ যদি চিটাগং ঘুরতে আসেন তাহলেও কিন্তু আপনারা গিয়ে ক্যাফে বায়েজিদে খাবার খেয়ে আসতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এরই মধ্যে আমরা পৌঁছে গেলাম বাসায়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।